আসসালামু আলাইকুম, আমি তাহিদা তাসনিম ফিহা। আমি আজ যে বইটি রিভিউ দিচ্ছি তা হচ্ছে হুমায়ুন আহমেদের লেখা অনিল বাগচীর একদিন। এই বইটি মূলত মুক্তিযুদ্ধ সম্পর্কে। অনিল বাগচী নামে একটি ছেলে মুক্তিযুদ্ধের একটি দিনে যা পরিকল্পনা করেছে এবং তার সাথে যা যা ঘটনা ঘটেছে এই বইয়ে মূলত সেটি উল্লেখ করা রয়েছে। অনিল বাগচী 25 বছর বয়সের একটি ছেলে এবং তার বাবা তারা সবাই হচ্ছে অনিলরা হিন্দু পরিবারের হিন্দু। তার বাবা ছোটবেলা থেকে তার বাবা তাকে শিক্ষা দিয়েছিল এবং তার বাবাই তাকে মানুষ করেছে, কারণ তার মা মারা গেছে। তারা বাড়িতে অনিল, তার বোন অতসী এবং তার বাবা। ছোটবেলা থেকেই তার বাবা তাকে একটি শিক্ষা দিয়েছিল, সেটা হচ্ছে দেশপ্রেম। তাছাড়াও তার বাবা তাকে অনেক শিক্ষা দিয়েছিল, কিন্তু তবে গুরুত্ব মনে করেছিল দেশপ্রেম। তার বাবা একজন দেশপ্রেমী এবং অনিলও তাই। ছোটবেলা থেকে অনিল খুবই ভীতু ছিল এবং <clears throat> ভীতু ছিল এবং সে সবসময় ঝামেলা এড়িয়ে যাওয়ার চেষ্টা করতো, কিন্তু দুঃখের বিষয় সে সবসময় ঝামেলাই পড়তো। ছোটবেলায় একদিন তার বাবার সাথে মেলায় গিয়েছিল এবং সেখানে গিয়ে তার বাবার হাত শক্ত করে ধরে রেখেছিল যাতে সে হারিয়ে না যায়। কিন্তু একটি ঘটনা ঘটলো, মেলার সকলে ছোটাছুটি করতে লাগলো। অনিল তখন ভাবলো কি হয়েছে এবং এক সময় তার বাবার হাত থেকে সে ছুটে গেল এবং <clears throat> হারিয়ে গেল। কিছুক্ষণ পর একটি বৃদ্ধ লোক তাকে এসে বলল, এই বাচ্চাটি হারিয়ে গিয়েছে এবং তাকে সাপে কেটেছে, কারণ সে মেলার সেদিন সকলে ছোটাছুটি করছিল, কারণ বেদের ঝুড়ি থেকে দুটি সাপ পালিয়ে গিয়েছিল। এছাড়াও যখন সে অনিল বাগচী যখন ক্লাস 7-এ, তখনও তার সাথে আরেকটি এমন ঘটনা ঘটেছিল। তাদের গ্রামে একটি পাগলি ছিল, সে হচ্ছে মোক্তার পাগলি। অনিল তাকে কখনোই মোক্তার পাগলি বলতো না, কিন্তু দুঃখের বিষয় অনিলকে দেখেই মোক্তার পাগলি সবসময় তার পিছু করতো এবং তার পিছনে দৌড়াদৌড়ি করতো। একদিন <clears throat> অনেক দিনই ও তার পিছনে দৌড়িয়েছিল, কিন্তু একদিন অনিল বাগচী ধরাই পড়ে গেল। যখন একদিন পরীক্ষা শেষ করে সে বাসায় ফিরে আসে, তখন মোক্তার পাগলি তার পিছনে দৌড়ালো এবং গ্রামের লোকেরা তাকে না বাঁচিয়ে তার অনিল বাগচী এবং পাগলিটির তামাশা দেখলো। অনিল বাগচী তখন এত আতঙ্ক হয়ে গেল এবং খুবই ভয় পেল। তারপর থেকে সে স্কুলে না যাওয়ার সিদ্ধান্ত নিল। রুমে একা একা বসে থাকতো এবং কাঁদতো। তার বাবা তাকে বলেছিল যে ও তোমার মা নেই, ও পাগলিকে তুমি মায়ের মতোই দেখবে এবং পাগলিও তোমাকে মায়ের মতোই স্নেহ করবে। তারপরে তার বাবা তাকে পাগলির কাছে নিয়ে গেল এবং সবকিছু বুঝিয়ে দিল এবং পাগলিকে বলে দিল যেন তিনি তার ছেলেকে আর <clears throat> মানে তার পিছনে না ছুটে বা তাকে বিরক্ত না করে। তারপর থেকে এমন হলো, পাগলি আর তার পিছনে ছুটলো না বা তাকে দেখলে আর কোনো খারাপ ব্যবহার করলো না। অনিল তবুও তাকে ভয় পেত। অনিল ছোটবেলা থেকে অনেক ভীতু ছিল, কিন্তু বড় হয়ে যে এত সাহসী হয়ে উঠবে কিন্তু তার বাবা কি কেউ জানতে পারলো না। একদিন সকালবেলা সে উঠলো ভোরে। <clears throat> সেদিন সকালকে তার অনেক রঙিন মনে হচ্ছিল। সকাল খুলে দেখলো যে মুক্তিযুদ্ধের, যেহেতু মুক্তিযুদ্ধের দিনে ছিল, অন্ধকার ছিল, কারফিউ চলছিল। সে সকালে <clears throat> জানলা দিয়ে দেখছিল তার পাশের রুমে থাকা গফুর সাহেব তখন তো পাশের রুমে থাকা গফুর সাহেব তখন কোরআন শরীফ পড়ছিল। তার এই কোরআন শরীফের সুর অনেক ভালোই লাগে, তাই সে সেটি শুনতেছিল। এবং গফুর সাহেব একসময় হঠাৎ করে অনিলের রুমে ঢুকলো এবং অনিল বলল যে কে? গফুর সাহেব তখন বলল যে আমি। গফুর সাহেব মূলত এসেছিল তার বাবার মৃত্যুর খবর অনিলকে জানাতে, কিন্তু তাকে জানাতে পারেনি এবং সে খুব দুঃখ পেয়েছে, কারণ তার মা মারা গেছে এবং তার বাবাও মারা গেছে, এই খবরটি তাকে জানাতে। তারপর আবার কিছুক্ষণ পর আবার এসে যখন অনিলকে তার বাবার মৃত্যুর খবর জানালো, অনিল একবারও কান্না করলো না, সে ভেঙে পড়লো না, অথচ সে ছোটবেলা থেকে অনেক ভীতু ছিল। তার এই পরিবর্তন তার জীবনে অনেক লক্ষণীয়। তারপর যখন তার বাবা মারা যাওয়ার খবর শুনে যখন তার গ্রামের বাড়িতে সে যাবে, তখন যেহেতু সে চাকরি করতো, তার বসের কাছে আর ছুটি নেওয়া দরকার ছিল এবং সে ছুটি নেওয়ার জন্য গেল। তার বস তাকে ভালো করেই জানালো যে হচ্ছে তোমার গ্রামে যেতে পারবে না, ওখানে অনেক যুদ্ধের সময় ওখানে মিলিটারিরা থাকে। কিন্তু সে তার বাধা শুনলো না, তার বাবার মৃত্যুর খবর পেয়ে সে ছুটে গেল এবং তার বাবার মৃত্যুর খবর দিয়েছে তার স্কুলের হেড টিচার হচ্ছে বলেছে যে তোমার বাবাকে মিলিটারিরা হত্যা করেছে এবং তোমার বোন অতসী আমার কাছে ভালোই রয়েছে। সে খবর শুনে সে আর থাকতে পারলো না। যখন সে রওনা হচ্ছে তখন তার বস তাকে বলছে যদি এই মুক্তিযুদ্ধ ভালো হলে আমাদের আবার দেখা হবে, আমরা স্বাধীন দেশে একসাথে দেখা করব। তখন অনিল বললো অবশ্যই। তারপর সে রওনা হলো। রওনা হওয়ার সময় তার বস তাকে কিছু টাকা হাতে দিল। যখন সে যাচ্ছিল, বাস ছিল 11টায়, কিন্তু বাস একটা সময় ছাড়লো না, কারণ সামনে মিলিটারিদের ক্যাম্প ছিল। তারা হচ্ছে বাসগুলোকে আটকাতো এবং দেখতো কোনো হিন্দু বা অমুসলিম আছে কিনা বা হচ্ছে কেউ মুক্তিযোদ্ধা আছে কিনা। তারপরে 11টার গাড়ি 1টা 2টোর দিকে গেল। ও তার অনিল একদম পেয়েছে একদম লাস্টের সিট। তার সাথে একটি পরিবার ছিল, মুসলিম পরিবার। তারা যদিও খুবই একদম ভালো, মানে তারা যদিও বা খাস পর্দা বা ওরকম মুসলিম নয়, তবুও তারা যুদ্ধের কারণে খাস পর্দা করছিল। পাশে যে লোকটি ছিল তার হচ্ছে বউ বারবার নেকাব এবং বোরকাটা খুলতে চাচ্ছিল গরমের কারণে, কিন্তু তার স্বামী তাকে কখনোই খুলতে দিচ্ছিল না, কারণ মিলিটারিরা পর্দা বা হচ্ছে মুসলিম মুসলিম মানুষকে বেশি কিছু করে না। তারপর যারা চলতে লাগলো এবং একটি সময় মিলিটারিদের হচ্ছে ইয়া পড়লো এবং বাসটিকে আটকিয়ে রাখলো এবং সকলকে চেক করতে লাগলো কেউ হিন্দু বা হচ্ছে মিলিটারি মুক্তি সেনা আছে কিনা। এক সময় অনিলকে তার একজন একজন করে চেক করতে করতে দেখলো অনিল পালা এসে গেল এবং অনিলকে তারা জিজ্ঞেস করলো তোমার নাম কি? তখন অনিল সাহসের সঙ্গেই বললো আমার নাম অনিল বাগচী। এবং তার পাশের মেয়েরা তাকে তার পাশের লোকেরা তাকে অনেক কষ্ট করে বাঁচাতে চাচ্ছিল, কিন্তু সে কখনোই বললো না যে না আমি অনিল বাগচী না বা আমি হিন্দু না, কিন্তু সে সাহসের সাথেই বললো আমি অনিল বাগচী। তা বললো, তখন পাকিস্তানি সেনারা তাকে অনেক প্রশ্নই করলো, তুমি কি বঙ্গবন্ধুর সাপোর্ট করো? সে বললো যে না। তুমি কি আওয়ামী লীগ করো? না। সে স্বাভাবিকভাবে একটি হিন্দু ছেলের পরিচয় দিয়েছে, তবুও তাকে মিলিটারিরা নিয়ে গেল এবং তাকে মারার জন্য যখন নিয়ে যাচ্ছিল তখন তার ছোটবেলায় তার বাবার কাহিনী মনে পড়লো। তার বাবা বলেছিল কখনো মিথ্যা কথা না বলতে। তাই সে এবং সে যখন বাড়ি থেকে বের হচ্ছিল গ্রামের বাড়ি যাওয়ার সময় তার বুক পকেটে ছিল তার বাবার চিঠি। তার বাবার চিঠি বুকে নিয়ে সে কখনোই মিথ্যা কথা বলতে পারবে না। তাই সে বলেছিল আমি অনিল বাগচী এবং আমি হিন্দু। যখন তাকে নিয়ে যাচ্ছিল তখন সে দূর আকাশের দিকে তাকিয়েছিল এবং বলছিল যে আজকের আকাশটা অনেক সুন্দর, আমার বাবা শিখিয়েছে যে অনেক সুন্দর জিনিসের ছবি কখনোই আঁকা যায় না। এভাবে একটি ছেলের মুক্তিযুদ্ধের দৃঢ় শপথ এবং তার বাবার পরিকল্পনা অনুযায়ী চলা জীবনযাপন করার একটি প্রতিশ্রুতি দেখিয়েছে এবং তার বাবাকে সে কখনোই অমান্য করেনি। তার বাবা বলেছিল মিথ্যা কথা না বলতে, তাই সে তার বাবার কথা রেখেছিল এবং তার বাবার কথা সে অমান্য করেনি এবং সাহসের সঙ্গেই সে জবাবগুলো দিয়েছিল। এরপর মুক্তিবাহিনীরা তাকে নিয়ে মেরে ফেলে। এভাবেই এই বইটিতে একটি করুণ ছেলে অর্থাৎ 25 বছর বয়সের অনিল বাগচীর জীবনের একদিনের ঘটে যাওয়া কাহিনীটি এই বইটিতে তুলে ধরা হয়েছে। ধন্যবাদ।